I'm a motherfucking millionaire. Foreign the deals, mote dinars, I got dirty money.
আরে বাবা, টিকটকার আপত্তি গাড়ি কিনে ফেলছে, আমি খুঁজে পাইতেছি না এত এত টাকা খরচ করে এদের ইনকাম সোর্সটা আসলে কোথায়?
জানি না।
যেখানে একটা ছেলে 5-6 বছর মিডিয়ায় কাজ করে গাড়ি কিনতে পারে না, সেখানে এই মেয়ে কিনা টিকটক করে গাড়ি কিনে ফেলছে। অসম্ভবকে কিভাবে সম্ভব করলো সেটা জানার জন্য তার ভিডিও দেখতে হবে। তার ভিডিও দেখলে মনে হয় সে কক্সবাজারে নিয়মিত যাতায়াত করে।
আপনার বুদ্ধি ভালো।
বাট কক্সবাজার গেলে তো আইফোন পাওয়া যায়, কিন্তু আপু তো নিয়ে আসলো গাড়ি। হালায় মনে হয় খুশি হইয়া গাড়ি দিয়া দিছে।
ওই ডেঞ্জারাস হইলে আমি ডেঞ্জারাস প্রো ম্যাক্স।
আপনি যে ডেঞ্জারাস প্রো ম্যাক্স সেটা আপনার কর্মকাণ্ড দেখলেই বোঝা যায়। আইফোন আনতে গিয়া গাড়ি নিয়ে আসছেন। যা দেখা যাচ্ছে কাস্টমার গাড়ি না দিয়া যাবে কোথায়, এত গাড়ি পাওয়ার যোগ্য। সার কন্ডম কোম্পানির কি এগুলাকে চোখে পড়ে না? সালমান মুক্তাদিরের না নিয়ে এরা যদি নিত তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তাদের কন্ডম আরো বেশি সেল হইতো। বাংলাদেশ কন্ডম কোম্পানিদের বলতে চাই, টিকটকের মেয়েদের দিয়ে প্রমোশন করান আর আপনাদের বিক্রি বাড়ান।
যোগ্যতার থেকে বেশি দাম দিলে কুত্তাও নিজের সিংহ মনে করে।
যোগ্যতার থেকে বেশি দাম দেওয়া ঠিক না, আপনার যোগ্যতা আছে, এজন্য আপনাকে কন্ডম কোম্পানির প্রমোশনের জন্য বিবেচনা রাখা হলো। এসব টিকটকাররা নিজেকে নায়িকা ভাবে, আসলে দেশে প্রকৃত নায়ক নায়িকাদের অভাব থাকলেও সস্তা প্রোডাকশন আর সস্তা নায়িকাদের অভাব নাই।
তোর মাথা নষ্ট।
যোগ্যতার থেকে বেশি দাম দিলে
আপনার যে কত বড় বড় যোগ্যতা তা তো দেখাই যেতেছে। তার যোগ্যতা কিন্তু কোনোভাবেই কম না। সবাই কক্সবাজার আইফোন আনতে আর উনি নিয়ে আসলো গাড়ি।
মেয়েটা লজ্জা শরম বলে কিচ্ছু নাই।
এবার ভাবেন কিরকম যোগ্যতা তার আছে, কাস্টমার খুশি হইয়া গাড়ি দিয়া দিছে। আপনারা তো এতক্ষণ তার ভিডিও দেখলেন, আচ্ছা বলেন তো তার হাতে কয় ক্যামেরার ফোন? জানি বলতে পারবেন না, কারণ আপনাদের চোখ অন্যদিকে ছিল। আপনার জন্য শুভকামনা রইল, আপনি এগুলা কইরা গাড়ি বাড়ি সব কিনে ফেলান।
গজব বেইজ্জতি হ্যায়।
তো আজ এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।